আল-ইনসাফ টেইলার্স, নিত্য নতুন ডিজাইনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام। فبأي آلاء ربكما تكذبان। আমি আদর করে দুনিয়া বানাইছি, আমি মাওলা ছয় দিনে দুনিয়া বানাইছি, আমি শেষ করে দিব মাত্র একটা সেকেন্ডে। আমি আল্লাহ দুনিয়া শেষ করতে কোনো সময় লাগাবো না। ইসরাফিলকে বলবো কুল্লু মান আলাইহা ফান ইযা নুফিখা ফিস-সুরি ফাতাতুন। আল্লাহ বলবেন নুফিখা ফিস-সুর, সিংগায় ফু মার। সিংগায় ফু মারার সঙ্গে সঙ্গে তামাম পৃথিবীটা বাবা দেখবা মুড়ি যারা যেইখানে ভাসে, চাউলটা যখন উত্তপ্ত গরম বালির উপরে ছেড়ে দেওয়া হয়, দেখবা এই চাউলটা বাজান লাফাইতে থাকে, লাফাইতে লাফাইতে খয়ের মতো সাদা হয়ে কয়েক সেকেন্ডের ভিতরে মুড়ি হয়ে যায়। ওই চাউলটা কিন্তু আর আনাম থাকে না বাবা, চাউলের অস্তিত্ব হারাইয়া মুড়ি হয়ে যায়। আমার আল্লাহ তাই বলেন, আমি যখন ইসরাফিলকে বলবো কুল্লু মান আলাইহা ফান ইযা নুফিখা ফিস-সুর, সুরটা দিয়া ফুমাইরা দে, ইসরাফিলের সিংহার ফুর মধ্যে এত ভয়ঙ্কর আওয়াজ গো বাবা, এক সেকেন্ডের ভিতরে সমস্ত মাখলুকের কান দিয়া, গাল দিয়া, পিছনের রাস্তা দিয়া পানি রক্ত বের হয়ে যাবে, লাশটা ফাটিয়ে যাবে একটা সেকেন্ডের ভিতরে। খয়ের মতো লাফাইতে লাফাইতে প্রাণীগুলা মারা যাবে। ও বাজান, আল্লাহর কাছে পানা চাইও। এই মুহররম আসলেই নবী বেশি বেশি কাঁদতেন আর বলতেন, মালিক আযাব গজব যেমনি শুরু হয়েছে, মন বলে এই বছরই কিয়ামত হয়ে যাবে। আল্লাহ তুমি আমার উম্মত গুলারে কখনো পথভ্রষ্ট করে মারিও না।
আল্লাহ ওয়াদা করছে আপনার উম্মতকে পথভ্রষ্ট করে মারব না। হে যুবক ভাইরা, দুনিয়ার কিসের বাহাদুরি দেখাও? আজকে কিন্তু সেই একুশে আগস্ট গ্রেনেড হামলার দিন, যখন একটা গ্রেনেড হামলা হয়েছিল, তোমরা জানো সেই ইতিহাস। মানুষগুলা কিয়ামতের মাঠের মতো বাবা গুলিস্তানের ওই মোড়ে দৌড়াদৌড়ি ছোটাছুটি করেছিল। আজকে আমার মসজিদের সভাপতি বলে, আমি ওই গ্রেনেড হামলার দিন ওই উপস্থিত ছিলাম। আমাদের মাননীয় সংসদ সদস্য ইলিয়াস উদ্দিন মোল্লাও ছিল, সেও ইনজুরি হয়েছিল। আমি তার মুখ থেকে শুনলাম, হুজুর আমি প্র্যাকটিক্যাল ওই মাঠে ছিলাম, মানুষগুলা সেকেন্ডের ভিতরে কিয়ামতের মাঠের মতো দৌড়াদৌড়ি শুরু হয়ে গেল। কে কোন দিকে প্রাণ বাঁচাবার লেগে দৌড়ায়। এমপি সাহেবের মুখে আমি শুনছি, তার বাড়িতে যাইয়া গ্রেনেড হামলার দিনে সে বেহুশ হইয়া পড়ে গিয়েছিল। ও ভাইজান, মনে পড়ে গেছে তখন ইসরাফিলের কথা, কিয়ামতের মাঠেও তো এইরকম মানুষ ছোটাছুটি করবে। আহারে ভাইজান, তোমরা শুনছো গর্ভবতী মা গর্ভপাত হয়ে যাবে, কেন হবে জানো নি? ইসরাফিলের সিংহার আওয়াজ এত ভয়ঙ্কর হবে, মহিলার কখন ডেলিভারি হয়ে যাবে কোনো মহিলাও জানবে না। প্রস্রাব বেদনা শুরু কখন হবে মহিলা জানবে না। ইসরাফিলের সিংহার আওয়াজ এত ভয়ঙ্কর হবে, মা বোনদের আওয়াজ ব্যথার আওয়াজের চাইতে ভয়ঙ্কর হয়ে যাবে। কানের তালাগুলা টাস টাস করে ফাটিয়া যাবে, বুকের স্পন্দনগুলা টাস টাস করে ফাটিয়া যাবে, মাথার চুলগুলা উঠিয়া যাবে, ও ভাইজান দাঁতগুলা জোরে জোরে পড়ে যাবে। মানুষগুলা এত ভয়ঙ্কর দৌড়াদৌড়ি শুরু করবে। নিজের কোলের বাচ্চাকে মা দুধ পান করাইতে থাকবে, বাচ্চাকে লাথি দিয়ে মা ফেলাইয়া দিবে, বাচ্চাটা তাপাইতে তাপাইতে মারা যাবে। আমার আল্লাহ বলে, দুনিয়ার মুমিনেরা, দুনিয়ায় একটা মোমেন থাকতে আমি আল্লাহ কিয়ামতের মাঠ ঘটাবো না। কিসের বাহাদুরি দেখাও, কিসের অট্টালিকা দেখাও। ইযা শামসু কুফিরাত ওয়া ইজান নুজুমু কাদারাত ওয়া ইজাল বিহারু সুজ্জিরাত ওয়া ইজান নুফুসু সুফিজাত। আল্লাহু আকবার, জোরে বলো। ইজা সামাউন ফাতারাত ওয়া ইজাল কাওয়াকিবু ইনতাসারাত। বিশ্বনবী বলে, ইজা শামসু কুবিরাত, কিয়ামতের আগে ওই সূর্যটা জমিনে ফেলাই দিবে, ওই চন্দ্রটা তারকাটা জমিনে ফেলায় দিবে। সূর্য বাবা এতই গরম, এতই আগুন, সারা দুনিয়া আগুন লেগে যাবে। দুনিয়াটা বাবা গরম পানি, এমন পানি হবে যেই পানি যেখানেই লাগবে মানুষগুলা সেকেন্ডের মধ্যে মোমবাতির মতো গলিয়া যাবে। আল্লাহ ওই কঠিন দিবস দেখাইয়া তুমি আমার মাইরো না।
এই মুহররমের চাঁদে বেশি বেশি তওবা করো। যেই মহামারী আল্লাহ দিয়েছে বাবা, কিয়ামতের আলামত গুলা সব শুরু হয়ে গেছে। কখন যে কিয়ামত হয়ে যাবে কেউ জানে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের যে যতই শক্তিশালী তোমরা বিল্ডিং করো না কেন, ইজা শামসু কুব্বিরাত ওয়া ইজান নুজুমু কাদারাত, আরে পাহাড়গুলা বাবা তুলার মতো উঠতে থাকবে। যেই পাহাড় বুম্বিং করে উড়ানো যায় না, এই পাহাড়গুলা ইসরাফিলের সিঙ্গার ভুঁইয়ের চোটে বাবা তুলার মতো বাষ্প হইয়া, জলীয় বাষ্প হইয়া উঠতে থাকবে। আমার নবী যখন এই আয়াতগুলা তেলাওয়াত করতেন নামাজের মধ্যে, আমার নবী চিল্লাইতেন আর বলতেন, মালিক, আমার উম্মত গুলার এই ভয়ঙ্কর দৃশ্য দেখায় কি করিলাম দুনিয়াতে আসিয়া, তোমার কথা গেছি মাওলা ভুলিয়া, তোমার ইবাদত গেছি আমরা ভুলিয়া, মাফ করিয়া দাও গো মাওলা মোদেরকে গুনাহগার বলে নিও না কবরে। সবাই বলেন।